হ্যালো সুপ্রিয় দর্শক, সাজঘরে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি খুব ইম্পর্ট্যান্ট একটি ভিডিও, কেননা আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো চুলের যত্ন নেওয়া সম্পর্কে, অর্থাৎ আপনার চুলকে কিভাবে লম্বা, শাইনি ও সিল্কি করবেন এবং চুল পড়া বন্ধ করে কিভাবে চুলের গোড়া মজবুত করে চুলের সৌন্দর্য বৃদ্ধি করবেন, এসব বিষয়েই আজকের ভিডিওতে বলা হবে এবং দেখানো হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শেষ পর্যন্ত না দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না এবং আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তাহলে আসুন জেনে নেই কিভাবে এই হোম রেমেডিটি তৈরি করতে হয়। বন্ধুরা, ভিডিওটি শুরু করব তার আগে বলে নেই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আর প্রতিদিন সবার আগে আমার ভিডিও পেতে চাইলে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। বন্ধুরা, আজকের এই হোম রেমেডিটি তৈরি করার জন্য আমাদের প্রধান যেই উপকরণ লাগবে সেটি হলো শ্যাম্পু। অর্থাৎ আপনি প্রতিদিন আপনার চুল পরিষ্কার করার জন্য যে শ্যাম্পু ব্যবহার করেন তা দিয়েই আজকের এই হোম রেমেডিটি তৈরি করা হবে। এবার একটি পাত্রে আপনি প্রতিদিন আপনার চুলে যতটুকু শ্যাম্পু ব্যবহার করেন ততটুকু শ্যাম্পু নিয়ে নেবেন। আপনি যে ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করেন সেটি ব্যবহার করতে পারবেন। এরপর এটাতে আমি অ্যাড করব এক চা চামচ অ্যালোভেরা জেল এবং একটি ভিটামিন ই ক্যাপসুল। বন্ধুরা, এবার উপাদান তিনটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভিটামিন ই ক্যাপসুল আমাদের চুলের জন্য অনেক বেশি উপকারী একটি উপাদান এবং চুলের যাবতীয় সমস্যা দূর করার জন্য ভিটামিন ই ক্যাপসুল জাদুকরী ভূমিকা পালন করে। উপাদান তিনটি একসাথে মিক্স হয়ে যাওয়ার পর তৈরি হয়ে যাবে আমার আজকের হোম রেমেডিটি। এবার আসুন জেনে নেই কিভাবে এই হোম রেমেডিটি আপনারা চুলে ব্যবহার করবেন। এর জন্য আপনাকে স্পেশালি কিছু করতে হবে না। প্রতিদিন গোসলের সময় চুলে যেইভাবে শ্যাম্পু ব্যবহার করে থাকেন ঠিক সেইভাবেই এটি ব্যবহার করতে হবে। শুধুমাত্র এটি লাগিয়ে চুলের গোড়ায় হালকা ম্যাসাজ করতে হবে এবং শ্যাম্পু লাগানো শেষ হয়ে গেলে এইভাবে তিন থেকে পাঁচ মিনিট রেখে দিবেন। এরপর ভালো করে চুল ধুয়ে নেবেন। ভালো ফলাফল পাওয়ার জন্য এটা আপনারা সপ্তাহে দু থেকে তিনবার অবশ্যই ব্যবহার করবেন। ঠিক এইভাবে শ্যাম্পুর সাথে অ্যালোভেরা জেল এবং ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে এই হোম রেমেডিটি তৈরি করে আপনার চুলে অ্যাপ্লাই করুন। প্রথম সপ্তাহে ব্যবহার করার পর আপনি লক্ষ্য করবেন আপনার চুল আগের থেকে মজবুত, হেলদি ও শাইনি হয়ে গেছে। পাশাপাশি এটা আপনার চুল পড়াকেও পুরোপুরিভাবে বন্ধ করে দিবে। ওভারঅল এই হোম রেমেডিটি আপনার চুলের জন্য জাদুকরী ভূমিকা পালন করবে।
তো বন্ধুরা, যারা রাতারাতি চুল পড়া বন্ধ করতে চান, চুলের গোড়া মজবুত করতে চান এবং চুলকে শাইনি ও সুন্দর করতে চান, তারা আমার আজকের এই হোম রেমেডিটি ব্যবহার করতে পারেন। আশা করি আপনাদের উপকারে আসবে এবং ব্যবহার করে কি ফলাফল পান সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্রতিদিন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।